দুইটা প্রজেক্টের আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। ফার্স্ট অফ অল কথা বলবো আমরা TapSwap নিয়ে, দ্বিতীয়ত কথা বলবো আমরা catizen নিয়ে। সো দুইটা প্রজেক্টই আমাদের কখন পেমেন্ট করবে আর আদৌ পেমেন্ট করবে কিনা, এই দুইটা বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করব। সো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। ভিডিওটা যদি স্কিপ করেন সেই ক্ষেত্রে আপনি ভিডিওর আগামাথা কিছুই বুঝবেন না। সো সেই ক্ষেত্রে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আর ফার্স্ট অফ অল কথা হলো, যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, বেল নোটিফিকেশন অন করেন নাই, তারা আগে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে দিবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিও পার ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন যায় আর আপনি দেখতে পারেন। সো সেখানে তো আপনারা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবো। দেন আপনি টেলিগ্রাম চ্যানেলে আসার পরে সিম্পলি আপনি এখানে নিচে জয়েন বাটন পাবেন, সিম্পলি এখানে জয়েনে ক্লিক করে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সো ফার্স্ট অফ অল যদি আমরা TapSwap নিয়ে কথা বলি, সো TapSwap কিন্তু রিসেন্টলি একটা আপডেট আছে। আপডেটটা হলো গিয়া, মানে আমরা কিন্তু সবাই জানি যে এক তারিখে এটা মাইনিং এটা অফ হয়ে যাবে, মানে এটাই আমরা সবাই এতদিন জানা আছি। সো এখন দেখা যাচ্ছে এক তারিখ কিন্তু পার হয়ে গেছে, আজকে কিন্তু এক তারিখ, তারপরেও কিন্তু মাইনিং অফ হওয়ার কিংবা যে অফ হবো এরকম কোনো নিউজ কিন্তু তাদের তরফ থেকে আসে না। এখনো কিন্তু চাইলে ট্যাপ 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 করে মাইনিং করা যাইতেছে, ঠিক আছে। সো এখন কথা হলো এখানে মাইনিংটা অফ হবে কখন আর আমাদের পেমেন্টটা দিবে কখন। সো সিম্পলি এর জন্য যদি আমি এখানে নিচে টাস্ক অপশনে যাই, এখানে কিন্তু আমাদের একটা নতুন টাস্ক দিছে। যেমন ধরেন এইখানে যদি আসেন, এইখানে কিন্তু দেখা যাচ্ছে দুইটা ভিডিও দেখা, দুইটা ভিডিও দেখলে আমাদের এইখানে দুই লাখ দুই লাখ চার লাখ। আর এইখানে যদি আসে সোশ্যালে, তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা টাস্ক অ্যাড হয়েছে, যেটা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, ওদের যদি ইউটিউব, ওদের কিন্তু রিসেন্টলি ইউটিউব চ্যানেল লঞ্চ করছে। আমি যদি ওদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করি সেই ক্ষেত্রে কিন্তু আমি এই সেক্ষেত্রে কিন্তু আমি আপনাদের দেখাইতে পারবো। এখানে কিন্তু আমার মানে পাঁচ লাখের মতো টোকেন দিয়ে দিব। সো আমি যদি এদের যে এইখানে স্টার্ট মিশনে ক্লিক করবেন, দেন আমার নেট সমস্যার কারণে দেখা যাচ্ছে না। এখানে স্টার্ট মিশনে ক্লিক করলে যে এখানে গো আসছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ওদের ইউটিউব চ্যানেল নিয়ে যাবে, ঠিক আছে। সো আপনারা সিম্পলি ওদের ইউটিউব চ্যানেল যাবেন, দেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ব্যাক আসবেন, তাহলে কিন্তু আপনাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি এখানে পাঁচ লাখের মতো পয়েন্ট পাবেন। আমি যদি আপনাদের দেখাই, এটা কিন্তু আমি অলরেডি সাবস্ক্রাইব করছি। সো then আমি এখানে ব্যাক আসতেছি। সো ব্যাকে আসার পরে এখানে সিম্পলি আপনারা একবার চেকে দেবে, ঠিক আছে। একবার চেকে দিলে প্রথমত রং দেখাইতে পারে, তারপর আবার চেকে দিবে, তাহলে দেখবেন এই মিশনটা কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এই যে প্রথমবার কিন্তু দেখাইতেছে মানে হয় নাই, ভুল হয়েছে। দ্বিতীয়বার যখন আমি এখানে চেক আসবো, তখন যখন আমি চেক দিয়ে দিব, দেখতে পারবো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। সো আমি এখানে একুশ সেকেন্ড একটু ওয়েট করি। তো এখন দেখতে পাচ্ছেন আবার কিন্তু চেক আছে। আমি সিম্পলি যদি এখন চেকে দিই তাহলে কিন্তু এই টাস্কটা আমার কমপ্লিট হয়ে যাবে। আমি সিম্পলি এখানে চেকে দিলাম, দেখছেন এখানে কিন্তু আমার টাস্কটা অলরেডি কমপ্লিট। এখানে তারপর এখানে একটা কি করবেন, ফার্স্ট মিশনে ক্লিক করলে দেখতে পারবেন ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে পাঁচ লাখের মতো ক্লেম হয়ে গেল। সো দ্বিতীয়ত আরেকটা টাস্ক, এই টাস্কগুলো কিভাবে কমপ্লিট করবেন, সো এটার জন্য ফার্স্ট অফ অল আমাদের টেলিগ্রাম চ্যানেলে যেতে হবে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পরে দেখতে পাচ্ছেন TapSwap কিন্তু একটা কোড, আমি সিক্রেট কোডটা দিয়ে দিয়েছি, যে কোডটা হলো ফাইভ। প্রথম দিন আসছিল আমাদের এইখানে যদি দেখাই, প্রথম দিনের কোডটা হলো এইটা seven three nine double zero two, প্রথম কোড এইটা, ঠিক আছে। এন্ড দ্বিতীয় দিনের কোড কিন্তু আপনাদের এই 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 হলো পাঁচ। সো আমি ফার্স্টের কোডটাকে নেই, তারপরে আমি আপনাদের দেখাই যাচ্ছি। সো ফার্স্টের কোডটা আমি নিয়ে আসলাম। সো তারপরে এখানে আমি প্রবেশ করলাম।
সো তারপর টাস্কে গেলাম, তারপরে যে এইখানে ফার্স্ট প্রথমটা হলো যে ওয়াজ the first video, এখানে যান, তারপরে এখানে যে ওই যেই আনসারটা আনলাম ওই আনসারটা এখানে পেস্ট করে দিলাম। দেন এখানে সাবমিটে ক্লিক করলাম, সাবমিটে ক্লিক করলে কিন্তু আমরা দুই লাখ দিয়ে দিল। দেন ফানুসে ক্লিক করলাম। সো দ্বিতীয়টা কিন্তু আমরা সবাই জানি ওইটা হলো ফাইভ, ওইটা আমাদের আর চ্যানেল থেকে নিয়ে আসতে হবে না। এখানে আমরা দ্বিতীয়টা যাইলাম, start mission and five five select করলাম, দেন সাবমিট, দেন ফানুস এন্ড then claim. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার টাস্কটা কমপ্লিট হয়ে গেল এবং কি ওয়ান মিলিয়নের প্রায় ওয়ান মিলিয়নের কাছাকাছি আমি টোকেন পাই গেলাম, ঠিক আছে। এইভাবে আপনারা চাইলে মিশনগুলো কমপ্লিট করতে পারেন। আর এইটা কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা দশ দিন পর্যন্ত চলবে। যেমন ধরেন এইখানে first video, second video, third এরকমভাবে এইখানে আপনারা যেই ইগুলো দেখছেন এই পুরোটা ফিল আপ হয়ে এইখানে পর্যন্ত যখন আসবে তখনকে আশা করি মাইনিংটা অফ হয়ে যাবে, ঠিক আছে। সো যেহেতু মানে এটা ওরা দশটা ভিডিও ছাড়বো টার্গেট দিচ্ছে, সো দশটা ভিডিওর পরে এইখানে এই মিশনটা কমপ্লিট হবো, মানে এটা কম্পোর মতো। সো মিশনটা কমপ্লিট করার পরেই হয়তোবা আমাদের পেমেন্টটা দিতে পারে। তার মানে আমরা বুঝতে পারতেছি এক তারিখে কিন্তু কোনোভাবে আমাদের এইখানে পেমেন্ট দিব না, আর এক তারিখে আমাদের কিন্তু এই মাইনিংটা অফ হবো না। এটা কিন্তু আমি এর আগেও আমার ভয়েসে বলে দিয়েছি যে এক তারিখে কোনোভাবে মাইনিং অফ হবো না। সো এটা কিন্তু আপনাদের প্রুফ সহকারে দেখাই দিলাম। এই টাক্সে যায় এখানে কিন্তু আরো আপনার আটটার মতো ই আছে, ঘর আছে, এই আটটার ঘর পূরণ হওয়ার পরে সে না আপনারা এখানে মাইনিংটা অফ হওয়ার চিন্তা ভাবনা করতে পারেন, এর আগে না। সো এখন যদি আমরা বলি catizen নিয়ে যদি কথা বলি, সো catizen কিন্তু ওরা একটা পোস্ট করছিল, আমি কিন্তু টেলিগ্রামের মাধ্যমে অলরেডি আপডেট জানাই দিছি। ওরা কিন্তু এয়ারড্রপ কনফার্ম করছে আমাদের জুন জুলাই, মানে এই মাসে। সো এই মাসে এটার হয়তো বা লাস্টের দিকে আমাদের পেমেন্ট দিবে। সো এখানে অনেকেরই কনফিউশন আছে যে আপনারা এখানে কার মাধ্যমে পেমেন্টটা পাবেন। সো এখানে আপনাদের এই এইখানে পেমেন্ট পাইতে হলে কিন্তু আপনাদের আগে গেম খেলতে হবে, গেম খেলা পয়েন্ট আর্ন করতে হবে, ঠিক আছে। সো আমি আপনাদের দেখাই দিই, একটু ওয়েট করেন। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস আসবে, দেন আপনারা এখানে এখানে বিড়ালগুলো অ্যাড করবেন। বিড়ালগুলো অ্যাড করার পরে সিম্পলি এটা একটার পর একটা রাইখা আপনারা এখানে এটা কনফার্ম করবেন। দেন কনফার্ম করলে কিন্তু আপনাদের এখানে ইটা হয়ে যাবে, ঠিক আছে।
Catizen এয়ারড্রপটা কিন্তু মূলত এই যে আপনারা অনেকেই বলতেছে, অনেক ইউটিউবার দেখলাম যে এদের যে ক্যাটের যে লেভেলটা আছে, যে এই লেভেল আপনাদের যার যত লেভেল, যেমন ধরুন আমার এখানে আঠারো লেভেল দেখাইতেছে, এই লেভেলের উপরে ডিপেন্ড করে দিবে। এটা আসলে ভুল কথা, লেভেলের উপরে ডিপেন্ড করে দিব না। আবার অনেকেই বলতেছে যে এইখানে যে ফিস টোকেনটা আছে, এই ফিস টোকেনের উপর ডিপেন্ড করে দিব, ঠিক আছে। এটাও কিন্তু ভুল কথা, ফিস টোকেনের উপরও কিন্তু ডিপেন্ড করে আপনাদের টোকেনটা দিবে না। সো মূলত এইখানে দিবেটা তাহলে কিসের মাধ্যমে? সো এইখানে যদি আপনারা দেখেন, এইখানে কিন্তু আমার একটা পয়েন্ট আছে, যেটা এইখানে অনেকের billion billion trillion trillion million million, ঠিক আছে। এইটার উপর ভিত্তি করে কিন্তু আমাদের এয়ারড্রপ দিবে। এটা কিন্তু ওদের রুট ম্যাপেও দেওয়া আছে এবং এটা কিন্তু আমাদের কনফার্ম, এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানাই দিচ্ছি, বলে দিচ্ছি। এটা কিন্তু একটা টোকেন, যেটা এটাতেই আপনাদের কনভার্ট করবে।
ওরা একটা কনভার্ট রেশিও দিছিল, সেরকম সেম এইখানে ধরেন মনে করেন যে একশো দুইশো তিনশো মিলিয়ন একটা কনভার্ট রেশিও দিব। এই কনভার্ট রেশিও মিলিয়ে আপনারা টোকেন পাবেন। আর এটা কিন্তু পেমেন্ট দিবে, মানে শিওর থেকে পেমেন্ট দিবে, কেননা নোট কয়েন কিন্তু এদের নিয়ে একটা, এটা কিন্তু নোট কয়েনের প্রজেক্ট, ঠিক আছে? নোট কয়েনের প্রজেক্ট বলতে একদম নোট কয়েনের কোম্পানির প্রজেক্ট। তো সেই ক্ষেত্রে কিন্তু এটা থেকে পেমেন্ট পাওয়ার চান্স আছে। প্রত্যেকেই এটাতে জয়েন করে, যারা জয়েন করে নাই তারা জয়েন করবেন, আর যারা জয়েন করছেন রেগুলার গেম খেলেন আর এই টোকেনটা বাড়ানোর চেষ্টা করেন। আর আপনারা চাইলে কিন্তু এখানে মানে আরেকটা ওয়েতেই করতে পারবেন, টোন খরচ করেও কিন্তু আপনারা এখানে টোকেনটা বানাতে পারবেন। যেমন যেমন এখানে যদি আপনি শপিং এ যান, আর ফুটেজে গেলে না যে শপিং এ শপিং এ যাইতে হবো, ওয়েট শপিং। তো শপিং এ আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের টোন গ্যাস ফি দিয়া এইখানে যদি আমি ক্লিক করি, যেমন ধরেন এইটা যদি আপনি কিনেন তাহলে নিরানব্বই ডলার দিয়ে খরচ করে আপনি ফিস পাবেন, ছয়শো ফিস পাবেন, কথা বুঝছেন? সো এখানে আপনারা এই যে স্টার দিয়ে করতে হয়, আবার ল্যাপটপ দিয়ে করলে মানে আপনাদের টোন খরচ করে করা যায়। স্টার দিয়ে কিনবেন কীভাবে? স্টারটা হলে আপনাদের ইকি দিয়ে কিনতে হয়, মাস্টার কার্ড দিয়ে, তাহলে ওইটা বাদ দেন। ওইটা বাদ দিয়ে যে যেগুলো এই যে এগুলো আছে যেগুলো, এগুলো যদি আপনি কিনেন, ঠিক আছে, টোন দিয়ে কিন্তু, ও টোন তো দেখাইতেছে না। দেন আপনি এখানে মানে ফোনের বিপিটা চেঞ্জ করলে আপনাদের এখানে টোন দিয়ে কিনতে বলবো, সো টোন দিয়ে কিনবেন। দেন টোন দিয়ে যদি কিনেন সেই ক্ষেত্রে আপনাদের এখানে ফিস থাকলো, কথা বুঝলেন? ফিস থাকার পরে এই যে এইখানে যাবেন, আমি আবার দেখাই দিই আপনাদের, এই যে মাছ ধরার জন্য এখানে বড়শি দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করলে স্টার্টে দিলেই আপনাদের মনে করেন যে এই যে আমার এখানে ফিস নাই, ফিস থাকতে হবো। ফিস যদি থাকে, এই যে চুরাশিটা যদি ফিস থাকে তাহলে আপনি এখানে একটা স্পিন করতে পারবেন, যেখানে স্পিন করার মাধ্যমে আপনি ফিস তো মানে ফিস টি সব কিছু পেতে পারেন এবং কি এই যে এই টোকেনটা পাবেন। সো এই টোকেনটা যদি আপনার বেশি পরিমাণ বাড়ায় রাখতে পারেন, বাড়ায় রাখতে পারেন, যেমন ধরেন trillion trillion million million billion billion কিন্তু করা যায়। এখানে আমি অনেকে দেখলাম এ কিউ বি কিউ এরকম এরকম পর্যন্ত টোকেন আছে। সো এইটা কিন্তু অনেক বেশি টোকেনের মাধ্যমে কনভার্ট রেশিও করে আপনাদের টোকেন দিব। আর এখান থেকে শিওর থাকেন ভালো একটা পেমেন্ট পাইতে পারবেন। কিন্তু এটাতে এফোর্ট দেওয়া হয় না, কারণ এটাতে গেম খেলতে হয়, একটা সময়ের ব্যবধান, সময় দেওয়ার লাগে, এর জন্য কিন্তু মূলত ওইভাবে শেয়ার করা হয় নাই। কিন্তু এটা নিয়ে কিন্তু আমি বেশ কয়েকবার রিমাইন্ড দিয়েছি আপনাদের টেলিগ্রাম চ্যানেলে, দেন আমার ইউটিউব চ্যানেলেও কিন্তু একটা ভিডিও দিয়েছিলাম যেটা ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, ঠিক আছে? সো এখন আমি আবার আপনাদের রিমাইন্ড দিয়ে দিলাম, আপনারা দ্রুত কাজ করেন, এটা থেকে কিন্তু এই মাসে পেমেন্ট পেতে চলেছেন। সো পরবর্তী আপডেট এবং কি নতুন নতুন মাইনিং অ্যাপ, মাইনিং প্রজেক্ট এবং কি যেগুলো শেয়ার করছি এগুলোর আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটা মাস্ট বি সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের টেলিগ্রাম চ্যানেলে মাস্ট বি জয়েন থাকবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।